বললো কি ছেলেটা নাকি খুব একটা ভালো না, তো আমাকে নেক্সট ট্রাই করতে বললো। যার কারণবশতই মূলত আমি আটকা পড়ছি। এখন হচ্ছে ওইরকম এখনো ক্লিয়ারেন্স পাচ্ছি না যে কোন ছেলের সাথে বিয়ে করবো।
মানে কোন ছেলেকে বিয়ে করবে সেটা এখনো ক্লিয়ারেন্স পাচ্ছে না। আসলে কোন ছেলেটা ভালো, তার জন্য কমফোর্টেবল, সেটা কিন্তু এখনো চয়েসের জন্য অপেক্ষায় রয়েছে, তাই না?
আসলে চয়েসেবল বলতে কি সংসারে হ্যাঁ
আসলে আপনি বলেন যে, আপনি একটু বলে দেন যে এমন এমন ছেলে হলে সে ছেলে সরকারি চাকরি করতে হবে, ছেলে মোটা হতে হবে বা চিকন হতে হবে, কোন ধরনের ছেলে হলে আপনি বিয়ে করবেন,
আচ্ছা, সেই ক্ষেত্রে বলবো যে হচ্ছে আমি যেরকম কাইন্ড অফ সেরকমই, মানে হচ্ছে কম্প্রোমাইজের বিষয়টা বা হচ্ছে মানানসইয়ের যে বিষয়, যে হ্যাঁ তুমি হচ্ছে এরকম ভাবে চলতেছো, আচ্ছা ঠিক আছে আমিও তোমার সাথে অ্যাবজর্ব হয়ে চলতেছি। লাইক হচ্ছে আমি একটা মানুষ সবসময় পারফেক্ট থাকতে পারে না, কিছু কিছু সময় ইমপারফেক্ট হয় বা ইয়া হয়। তো আমার ইমপারফেক্টনেসকেও যে হচ্ছে খুব সাদরে গ্রহণ করবে, প্লাস হচ্ছে আমার সাথে মানানসই হয়ে প্রেজেন্টেবল হবে, যে হ্যাঁ ও আজকে ইমপারফেক্ট, আচ্ছা ওর সাথে মানানসই হয়ে আমিও নিজেকে হচ্ছে ওভাবে করে গ্রুম আপ করি, যেন হচ্ছে ও কোনো জায়গায় ছোট না হয়, আমিও যেন কোথাও মানে ইয়ার মধ্যে না পাই।
গ্রহণ করবে? তাহলে এই কথার অর্থ বোঝা গেছে যে সে রাস্তায় পাগল বেশে ঘুরবে, যদি কেউ পাগল বেশে তার মতন থাকতে পারে তাহলে বিয়ে করবেন।
না না না, এটা হচ্ছে ভুল হয়েছে।
আমার যে ক্যামেরাম্যান দেখেন এখনো বিয়ে করে না, ও বিয়ে ওকে পছন্দ হয়?
না না, এটা ভুল হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ও আমার ছোট হবে।
ছোট হবে, ছোট হলে হবে না,
হ্যাঁ। না, আচ্ছা আমি যেটা বলি সেটা হচ্ছে আমি পাগল বেশে ঘুরতেছি না, আমাকে তো হচ্ছে জোরপূর্বক হচ্ছে পাগল প্রমাণিত করার চেষ্টা করতেছে, বাট হচ্ছে আমি পাগল বেশে ঘুরতেছি না যথেষ্ট পরিমাণে। যে দেখেন মাথা কিন্তু চুল আসতেছিলাম আজকেও, তো আমি যথেষ্ট পরিমাণে চাচ্ছি নিজেরা গুছায় রাখার জন্য। তো এরকম মানে সব রকমের ঝড় ঝাপটার পরেও মানে নিজেকে পরিপাটি যতটুকু সম্ভবপর, না হইলেই না। আছে না অনেকের কাছে অনেক কিন্তু এক্সপোজের মানে একটা বিষয় থাকে যে হচ্ছে ও মাই গড আমার টাকা আছে, আমার শার্টে কেউ হাত দিতে পারবে না, আমার বউ ধরতে পারবে না, একটা ইগোয়েস্টিক একটা পার্সন থাকে না, এরকম পার্সন আমার খুব খুব একটা পছন্দ না।
ইগো আছে অনেক, ইগো, হ্যাঁ ইগো, হ্যাঁ,
আমার পছন্দ হচ্ছে হ্যাঁ ঠিক আছে আমারও শার্ট আছে, ওরও ড্রেস আছে, ও সাদা সিধা নর্মাল ছেলে, যেটা কিনা আমিও কমফোর্ট করতে পারবো, ও যেন আমাকে কমফোর্ট করতে পারে।
সাদা সিধা নর্মাল একটা ছেলে।
লাইক হচ্ছে কেউ কারোর সাথে যেন ঝগড়া বিবাদ না করতে হয়, আমরা যেন বাইরে থেকে কেউ ক্যাচাল করলে আমরা যেন বুঝা শোনা তারপরে হচ্ছে কথা বলার মতো একটা স্কোপ পাই, এরকম একটা পার্সন হলেই বিয়ে করবো।
প্রিয় দর্শক, এতক্ষণ যারা আপনারা এই কথাগুলো শুনছেন, আপনার কি মনে হয়েছে যে এই লোকের মাথায় কোনো সমস্যা আছে? এই লোক কিন্তু একদম পরিপূর্ণ ফিট, কিন্তু সমস্যা হচ্ছে সে থাকে একটু রাস্তায়, থাকে সোহরাওয়ার্দী উদ্যানে। তো আমরা চাইবো যে এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যাতে এর পরিবার পরিজনের নজরে আসে, যাতে ইনি একটু সেফভাবে থাকতে পারে। আর যদি কেউ বিয়ে করতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
চাকরির বিষয়টা বলেন।
কোনটা কোনটা?
চাকরি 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 হচ্ছে ওই যে প্রমোশনের বিষয়টা যেটা ছিল, লেনদেনটা একটু সমাধান করেন, ওই লেনদেনের জন্য আর কোনো লেনদেন হচ্ছে না অফিসিয়ালি।
ও আচ্ছা, চাকরি করতে চান? আমি তো এটা তো বলেন না, আমি তো জানি না কোন লেনদেন আসলে, কি চাকরি বা
আড়ং এর হচ্ছে লেনদেন কিন্তু কিছু বাকি ছিল।
আড়ংয়ে চাকরি করছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ, তো ওই লেনদেনটা প্লিজ ক্লিয়ার করেন।
আড়ংয়ে কি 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 চাকরি করতেন আপনি?
আমি বিক্রয় প্রতিনিধি হিসেবে ছিলাম।
তাই এই যে মানে ডিসপ্লে সাজানো থাকতো, ওইখান থেকে আপনার কাস্টমারদের সেল দিতেন।
হ্যাঁ, কাস্টমারদের শুধু সেলই দিতাম না, ডিসপ্লেটা সাজাইতেও অনেক পরিশ্রম করছি।
আসলে আমি বুঝতাম না, আমি তো আসলে আরো চাকরি করি না, আমি বুঝি না ওইখানে কি কি কাজ করতেন একটু বলেন তো।
ওইখানে মনে করেন বিএম সাপোর্টার হিসেবে কাজ করছি, বিক্রয় প্রতিনিধি হিসেবে কাজ করছি, যে বিক্রয়ের জন্য যত রকমের মানে হেল্পিং লাগে সব কিছু ট্রাই করছি, প্লাস ক্যাশিয়ার হিসেবে কাজ করছি, অ্যাকাউন্টসে হচ্ছে ক্যাশ কেমনে বুঝে, হ্যাঁ ক্যাশ কাউন্ট কীভাবে দেয় ওগুলোও মনে করেন টিকটক করে শেখা শুরু করেছিলাম। তো তারপরেই হচ্ছে মূলত অফার আসে যে আপনার প্রমোশনের জন্য একটা অ্যাপ্লিকেশন জমা দেন। ওই অফারে অফারে মনে করেন আমার অসুস্থ ছুটি কাটাতে বললা হুত আসে পুতের বউ কিনলে মডেলিংয়ের জন্য অ্যাপ্লিকেশন জমা নিলে এখন হচ্ছে কেউ কেউ আমার পাত্তাই দেয় না।
আচ্ছা, বুঝা গেল। তাহলে আপনি যেই মানে ওই শপটায় চাকরি করতেন এটা কোন জায়গায় ছিল?
এটা হচ্ছে আড়ং সেন্টার তেজগাঁ, এটা হচ্ছে মেইন ব্রাঞ্চ। আর হচ্ছে আমি যমুনা ফিউচার পার্ক, আমি উত্তরা ব্রাঞ্চে কাজ করছি, আড়ং ই কমার্স কাজ করলাম, তারপরে হচ্ছে সিএস কাজ করলাম, লাস্ট হচ্ছে যমুনা ফিউচার পার্ক আউটলেটে ছিলাম।
না, আপনি কাজ করতেন কোন ব্রাঞ্চে? যমুনা ফিউচার পার্কের আউটডোরের যেই ম্যানেজার ছিল তার নাম কি?
প্রথমে ছিল অহনা আপু, তার পরবর্তীতে এখন বর্তমানে তাহমিনা আছেন।
এখন আছে? আপনি কনফার্ম যে আছে। তো প্রিয় দর্শক, আসলে সব কথার সত্য মিথ্যা আপনারা যারা দেখছেন, কারণ যমুনা ফিউচার পার্কে যে আড়ংয়ের যারা যে ম্যানেজার রয়েছে, যদি এই নামে তার কথার সাথে যদি মিল থাকে তাহলে অবশ্যই আমরা আহ্বান করব।
আছে, আবার চেঞ্জ হতে পারে, ওই যে বললাম না প্রথমে অহনা আপু ছিল, এখন হচ্ছে।
আচ্ছা, হ্যাঁ থাকলে তো যারা ওখানে কর্মরত তারা তো অবশ্যই জানবে।
তবে আমি বলবো আড়ংয়ের রিক্রুটিং যে আপুটা ছিল, যে আমাকে মানে রিক্রুট করেছে, অ্যাডমিন আপুর নাম কিন্তু তাহমিনা, ওইটা ঠিক পাবেন।
আচ্ছা, তো এই কথা তো আমরা আসলে সঠিক জানি না যে আপার কথার সাথে কতটুকু সত্য। যারা আড়ংয়ে চাকরি করেন তাদের উদ্দেশ্যে এই কথাটা বলবো, আপনারা একটু যাচাই বাছাই করবেন। আসলে এনার কিছু লেনদেন বাকি রয়েছে সেখানে, সেই টাকাটার জন্য কিন্তু আজকে মিডিয়ার সামনে বললো। এতে কিন্তু আড়ংয়ের একটা সম্মানের একটা বিষয় রয়েছে। যদি ভালো ভালো হয়, সে যদি আসলে কাজ করে থাকে অবশ্যই তাকে ডেকে তার পেমেন্টটা দিয়ে দেবেন। তো আর কি বলবো, আজকের মতন বিদায় নিচ্ছি আমি সাব্বির আহমেদ এই সুন্দরী আপুর কাছ থেকে। আপু বিদায় দিয়ে দেন।
হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকবেন, আমার ভিডিওতে লাইক কমেন্ট করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভবিষ্যতে আরও এগিয়ে যেতে পারি। তা সেই মূলক হচ্ছে যদি আপনাদের কোনো রকম উৎসাহমূলক কমেন্ট থাকে অবশ্যই করবেন, এতে করে আমরা উৎসাহিত হয়ে আমরা অনেক ভালো কাজ হয়তো বা আপনাদের সামনে আনতে পারবো। যেহেতু মিডিয়া একটা বিনোদনের সাইট, আমরা বিনোদন দেওয়ার জন্য যথেষ্ট পরিমাণে চেষ্টা করবো। Thank you.
আল্লাহ হাফেজ।